নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে তৃতীয়া তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে পটলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে উত্তর ফাল্গুনী নক্ষত্র। যদি আপনারা আজ রুদ্রাক্ষের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বণিজকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ সুকর্মা যোগ এবং দিন থাকছে শনিবার। আপনাদের ক্ষেত্রে রাহুকাল থাকছে আজ 8:59 থেকে 10:25 সকালবেলা। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। এছাড়া শুভ সময় 7:34 থেকে 8:59 এবং অমৃতকাল থাকবে 2:41 থেকে 4:07 পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে পশ্চিম দিক। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার উপাসনা। আজ কি উপাসনা করা উচিত? দেখুন, আপনারা যদি শনির কোনো অশুভ প্রভাব আপনার জীবনে দেখতে পাচ্ছেন, তাহলে আপনারা সেই অশুভ প্রভাব থেকে বাঁচতে কি করবেন? প্রত্যেক শনিবার দিন আপনারা একটি কাঁসার নতুন পাত্রের মধ্যে আপনারা তেল নিয়ে নিন, সর্ষের তেল, এবং তারপর সেই সর্ষের তেলে নিজের মুখের ছায়াটিকে ভালো করে দেখে আপনারা তেলটি দ্বারা একটি প্রদীপ প্রজ্বলিত করে বাড়ির বাইরে কোনো অশ্বত্থ বৃক্ষের নিচে আপনারা পশ্চিম দিকে মুখ করে জ্বালিয়ে দিতে পারেন। এই প্রক্রিয়া প্রত্যেক শনিবার করে গেলে শনির অশুভ প্রভাব থেকে আপনারা খুব দ্রুত বাঁচতে পারবেন। চলে যাব আজকে আপনাদের ক্ষেত্রে কি কুইজ রয়েছে, কুইজের প্রশ্ন কি রয়েছে। প্রতিষ্ঠান কোন ভাব থেকে দেখা হয় জ্যোতিষশাস্ত্র মতে? প্রশ্নের উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের প্রশ্নের উত্তর অবশ্যই কিন্তু জানাতে পারেন। গতদিনকার প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম রাজর্ষি সেনগুপ্ত। চলে যাব আলোচনায় রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেকদিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি, প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। পরিশ্রম সাধ্য কিন্তু দিন কাটতে চলেছে। আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। পারিবারিক সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। বৃষ রাশি, কর্মজীবনে সমস্যা দূর হবে, হঠাৎ অর্থপ্রাপ্তি হতে পারে, সন্তানের ক্ষেত্রে উন্নতি হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 7। মিথুন রাশি, সম্পর্কের মধ্যে সমস্যা বৃদ্ধি হবে, কথার মাধ্যমে অপযশ মিলতে পারে, বাদ বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং নীল, শুভ সংখ্যা 5। কর্কট রাশি, পারিবারিক সমস্যা দূর হবে, কর্মে কোনো নতুন সুযোগ মিলতে পারে, কোনো শুভ সূচনা প্রাপ্তি হতে দেখা যাচ্ছে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 4। সিংহ রাশি, আর্থিক প্রাপ্তি মিলবে, কর্মে লাভ মিলবে, বহুদিন ধরে চলে আসা সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 3। কন্যা রাশি, কর্মজীবনে সমস্যা দূর হবে, সন্তানের ক্ষেত্রে উন্নতি হবে, পাওনা অর্থ প্রাপ্তি হতে দেখা যাচ্ছে। শুভ রং লাল, শুভ সংখ্যা 6। তুলা রাশি, স্বাস্থ্যের সমস্যা হতে পারে, কর্মে পরিবর্তনের সংকেত পাওয়া যাচ্ছে, পরিবারের শান্তি বজায় রাখার চেষ্টা করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 2। বৃশ্চিক রাশি, কোনো বড় সমস্যা থেকে মুক্তি মিলবে, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, কর্মের সমস্যাগুলি সমাধান হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। ধনুরাশি, আর্থিক সাফল্য মিলবে, শিক্ষাক্ষেত্রে ধ্যান বৃদ্ধি হবে, বড় সিদ্ধান্ত বড় দায়িত্ব নিতে দেখা যেতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। মকর রাশি, কর্মে কোনো বড় পরিবর্তন হতে পারে, নতুন কাজ শুরু হতে পারে, পারিবারিক সমস্যার সমাপ্তি মিলতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 7। কুম্ভ রাশি, বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন, কাজ হাতছাড়া করবেন না, স্বাস্থ্যের সমস্যা বৃদ্ধি হতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। মীন রাশি, কর্মে লাভ মিলবে, পারিবারিক দায়িত্ব বৃদ্ধি পাবে, জীবন সাথী সাপোর্ট মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।